রাজ্য গেল, সিংহাসন গেল, কিন্তু সিরাজের সবথেকে ভয়ঙ্কর রাত শুরু হলো বন্দী হওয়ার পর। আপনি কি জানেন তাকে বন্দী হওয়ার পর কোথায় রাখা হয়?
রাজপ্রাসাদে নয়, সেনাঘাঁটিতে নয়, তাকে পাঠানো হয় এক বিশেষ জায়গায়, জগৎ শেঠের প্রাসাদে। সেই জগৎ শেঠ বাংলার সবচেয়ে ধনী ব্যক্তি, ইংরেজদের সবচেয়ে বিশ্বস্ত দালাল। লোকটার বাড়ি ছিল রাজপ্রাসাদের মতো, কিন্তু ভিতরে ছিল এক অন্ধকার, ভয়ের এক গোপন জগৎ। সিরাজকে রাখা হয় সেই বাড়ির নিচের ঘরে, একটা ছোট্ট কুঠুরি।
নেই কোনো জানালা, নেই আলো, শুধু স্যাঁতস্যাঁতে দেয়াল আর শিকল। নবাব, একটা নাম, একটা গর্ব। এবার সে শুধু একজন বন্দী। রাত বাড়ে, মুর্শিদাবাদ তখন ঘুমিয়ে, কিন্তু জগৎ শেঠের প্রাসাদে আলো জ্বলে। প্রবেশ করে একদল মুখ ঢাকা লোক, তাদের সাথে এক ব্যক্তি, মীরণ, মীরজাফরের পুত্র। হুকুম এসেছে সিরাজকে শেষ করে দিতে হবে। কেউ বলে ঘুমন্ত অবস্থায় বিষ প্রয়োগ করে হত্যা করা হয় সিরাজকে, কেউ বলে শ্বাসরোধ করে হত্যা করা হয়, আবার কেউ বলে ধারালো ছুরির আঘাতে রক্তে ভেসে গিয়েছিল সেই কুঠুরি। তবে সে যাই হোক, সেই রাতে বাংলা তার শেষ নবাবকে হারায়। দ্বিতীয় পার্টের জন্য সাবস্ক্রাইব করুন।